একটা কোশ্চেন হচ্ছে স্যার, ফুজুয়াতে আহমদিয়া আহমদ শফির কিতাব এক নম্বর পৃষ্ঠায় আছে ইল্লাল্লাহ লা ইলাহা, এটা তার ভক্তরা জিকির করতেছে, এটা ইসলামের দৃষ্টিতে কি বলে?
ইল্লাল্লাহ লা ইলাহা, এটা আহমদ শফির কিতাব আছে।
ফুজুয়াতে
তো ফয়ুজাতে আহমদিয়াতে আহমদ শফি যে ইসলামের হেফাজত করবে, নিজের ইসলামের হেফাজত নাই, লিখছে যে কি ইল্লাল্লাহ লা ইলাহা, ইল্লাল্লাহ লা ইলাহা জিকির করতে বলছে ভক্তদেরকে, এটা কুফরি কথা।
আহমদিয়া।
এইরকম কালেমা মা আনজালাল্লাহ বিহা মিন সুলতান, আল্লাহ এর কোন সনদ দলিল নাযিল করেননি, না কোরআনে কারীমে না রাসূলের হাদিসে, আর অর্থ কুফরি। ইল্লাল্লাহ লা ইলাহা, ইল্লাল্লাহ বললেন মানে হ্যাঁ কি হলো, কিন্তু আল্লাহ, কিন্তু আল্লাহ, মাগার আল্লাহ, তারপরে লা ইলাহা মানে এলাহ নেই। তো শেষখানে আপনার মত হলো নাস্তিকতার উপর, এলাহ নেই, আমার কোনো এলাহ টেলা নেই। তাহলে ধর্ম হচ্ছে আফিম, হ্যাঁ এটা কার্ল মার্কসের ধর্ম। আহমদ শফির এই আকীদা মিলছে কার্ল মার্কসের সাথে। জি, তো পৃষ্ঠা নম্বর পৃষ্ঠা নম্বর তেইশ, ফয়ুজাতে আহমদিয়া, আহমদ শফির লেখা, পৃষ্ঠা নম্বর তেইশ। আমাদের বাইরে ইন্টারনেট থেকে বাইরে থেকে বলছেন, হ্যাঁ যদি কারো তদন্ত করতে হয় তদন্ত করেন, আমি তদন্ত করিনি, এজন্য নিজে থেকে বলিনি। আমি যতক্ষণ নিজে কিতাব না পড়ি ততক্ষণ বলি না। যেগুলি বক্তব্য আছে আমরা হাতে নাতে আমি ধরিয়ে দিচ্ছি, হয় কারোর সাউন্ডে বক্তব্যে ধরিয়ে দিচ্ছি, আর না হলে কিতাব পড়ে, যেমন চরমোনাইদের তবলিগ জামাতের কিতাব পড়ে আমি বলে দিচ্ছি। আর এইরকম কথা আমি বলি না, ভাইরা বলেছেন। আর কিতাবের পৃষ্ঠা নম্বর তেইশ বললেন, আপনারা চেক করে নেবেন।
এটা আমরা নিজেরা সবক আদায় করছেন।
সবক আদায় করেছেন,
এটার মধ্যে আমি বলতেছি, গত দুই আল্লাহর জান্নাত তফসিল করছেন, এটা আমি এতদিন পরে বুঝছি।
হ্যাঁ ইল্লাল্লাহ লা ইলাহা এরকম করে, হ্যাঁ
আপনি ওই বক্তৃতা এটা তারা এটা বুঝাইছে যে যার দেখতে হয় তহিতু তহিতু
তুহি তু তুহি তো মানে সবকিছু আল্লাহ, ওয়াহদাতুল উজুদ, এটা হচ্ছে ওয়াহদাতুল উজুদের কুফরি।
আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ, এই কথা অর্থ বুঝাইছে যে দিকে তাকে সে দিকে তোমাকে দেখে। জি জি, এটা আমি।
এর চাইতে বড় কুফরি কিছু নেই। ইবনে আরবির কুফরি বলছে আকফার মিন ফেরাউন। ফেরাউন তো বলেছিল যে আমি রব, তোমরা রব নও, আর এরা বলছে সবাই রব। কথা বুঝতে পেরেছেন? এই জন্য বলেছে যে ইবনে আরবি যে সুফির আকীদা ওয়াহদাতুল উজুদের, এটা হচ্ছে আকফার মিন ফেরাউন, ফেরাউনের চেয়ে বড় কুফরি কথা এটা। ভালো করে বোঝার চেষ্টা করে আল্লাহর হস্তে, নাহলে কালকে আমাদের জবাব দিতে হবে। আল্লাহ চোখ দিয়েছে, দুটো চোখ, আর আর একটা এই অন্তর চোখ দিয়েছে, তিনটা চোখ দিয়েছে। হ্যাঁ, সুতরাং আল্লাহ পাক এই চোখ সম্পর্কে জিজ্ঞেস করবে।